প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় নির্দিষ্ট ইন্টিগ্রাল এর একটি প্রশ্ন। Integration 0 to pi by 2 dx by 5 plus 3 cos x। এটা তাহলে এখন দেখো, এটা কিন্তু একটা সূত্র আছে কস এক্স এই জাতীয় সূত্র হচ্ছে যে কস টু থিটা থাকলে হচ্ছে one minus tan square theta by one plus tan square theta। তাহলে এখানে শুধু থিটা থাকলে কত হবে? One minus tan square theta by two, এখানে টু থাকবে নিচে, এখানেও থাকবে কত? One plus tan square theta by two। তাহলে এখানে এক্স থাকলে কত হবে? এক্স থাকলে এরকম হবে five plus three one minus tan square x by two, আর এখানে হচ্ছে one plus tan square x by two। তাহলে এখন এটাকে যদি আমরা লসাগু করে দিই, তাহলে হচ্ছে দেখো ফাইভ, ফাইভের সাথে এটা গুণন হবে পাঁচ একে পাঁচ, five five plus five tan square x by two plus three minus three tan square x by two by কত? One plus tan square x by two। One plus tan square মানে কত বলতো? সেক স্কোয়ার। এটা কিন্তু উল্টে যাবে, এটা উল্টে উপরে উঠবে। কত? Sec square x by two, আর নিচে হবে ফাইভ প্লাস থ্রি, তার মানে কত? এইট। আর এখানে ফাইভ থেকে থ্রি বাদ দিলে হয় two, two tan square x by two। তাহলে আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা ধরি টেন এক্স বাই টু সমান জেড। তাহলে দেখো, টেন এক্সকে ডেরিভেটিভ করলে হবে sec square x by two, R x by two হচ্ছে এক্স বাই টু, তার মানে কত? হাফ, হাফ ডি এক্স সমান ডিজেড। একবার এক্স এর মান কত, তাহলে কত হয় বলতো? এই টুটা এই পাশে যদি নিয়ে যাই, তাহলে এই টুটা এই পাশে নিয়ে গেলে two dz, sec square x by two dx সমান টু ডিজেড। আর এই পাশে জিরোর থেকে কত বলতো? পাই বাই টু। তাহলে এটাকে আমরা এভাবে লিখবো। আমরা একবার বসাবো এক্স এর মান কত? জিরো। তাহলে এক্স এর মান যদি জিরো বসে, তাহলে জেড সমান হবে টেন জিরোর মান কত? জিরো। আবার এক্স এর মান যদি হয় কত বলতো? পাই বাই টু, তাহলে কিন্তু pi by two by two, তার মানে pi by two by two, তার মানে কত হয় বলতো? পাই বাই কত? ফোর। হ্যাঁ, আবার বলি, pi by two by two, এটা হবে কত? Pi by two by two যদি হয়, সরি, এখানে কত? Pi by two by two সমান এটা হবে কত? পাই বাই টু নিচেও টু, তার মানে পাই বাই ফোর। হ্যাঁ, তাহলে দেখো এখানে কত হয়? পাই বাই ফোর। হ্যাঁ, tan pi by four, tan pi by ফোরের মান কত? ওয়ান। অর্থাৎ টেন pi by four সমান কত? ওয়ান। তাহলে এখানে হচ্ছে কত বলতো? ওয়ান। সেই ক্ষেত্রে তাহলে এখানে sec square x by two dx সমান হচ্ছে কত? টু ডিজেড, আর এইট প্লাস এটা কত হবে? টু জেড স্কোয়ার, এটা জেড, তাহলে জেড স্কোয়ার। তাহলে এখানে এইট টু যদি কমন নেই, তাহলে কিন্তু এখানে ফোর হয়ে যায়। হ্যাঁ, ফোর হয়ে যাচ্ছে। তাহলে দেখো, পরেরটা আমরা এটা পেয়ে যাচ্ছি, এইট টু টু কাটা। তাহলে এখানে কত থাকে? ইন্টিগ্রেশন জিরো টু ওয়ান, আমাদের ওয়ান হয়েছে এখানে one, dz by z square plus two square। এখন আমরা কিন্তু এই সূত্রটা জানি যে x square, sorry, dx by x square plus square সমান one by a tan inverse x by a। তাহলে এখানে কত আছে? টু আছে যেহেতু, আর এখানে আছে জেড, তাহলে হবে হাফ, এই যে টু, এই টুর কারণে one by two tan inverse z by two। তাহলে একবার বসাবো ওয়ান, আর একবার বসাবো কত? জিরো। তাহলে ওয়ান বসাইলে হয় কত? ওয়ান বাই টু, আর জিরো বসাইলে হয় টেন জিরো মান জিরো। তাহলে এটা অ্যান্সার হবে কত হয়ে গেল বলো তো? Half tan inverse half. আশা করি বুঝতে পারছো। তাহলে আশা করি এই পর্যন্ত তোমরা বুঝেছ। দেখো, বাসায় চর্চা করো, অবশ্যই পারবে। ভালো থাকো। পরের অঙ্কটা দেখি। প্রশ্ন, ইন্টিগ্রেশন অর্থাৎ মান নির্ণয় করো জিরো থেকে pi by two dx three by dx by three plus two sine x। এই সূত্রটা কিন্তু আমরা পড়েছি যে সাইন টু থিটা সমান two tan theta by one plus tan square theta। তাহলে যেহেতু এখানে শুধু এক্স আছে, তাহলে এখানে হবে এক্স বাই টু, এখানেও হবে এক্স বাই টু। তাহলে এখানে কত হয় বলতো? ইন্টিগ্রেশন দেখেন, zero to pi by two dx three plus two two tan x by two one plus tan square x by two। এবার এটাকে যদি আমরা লসাগু করি, তাহলে কত হবে? One plus tan square x by two, একটু এরকম হবে। তাহলে দেখো, ওয়ান প্লাস টেন স্কোয়ার মানে সেক স্কোয়ার, তাহলে উল্টে উপরে যাবে, এখানে যাবে। তা সেক স্কোয়ার কত বলতো? এখানে যাবে কত? সেক স্কোয়ার। দেখো, যেরকম হলো লসাগু করার কারণে এটা হচ্ছে লসাগু এরকম, আর এটা উল্টো উপরে যে এরকম হয়ে গেল সেক স্কোয়ার, আর four tan three tan square x by two plus four tan x by two plus three। আমরা এই জাতীয় পেয়ে গেছি। এবার tan x by tan square x by two tan x by two সমান জেড ধরবো, একটা মান ধরবো। তাহলে ধরি টেন এক্স বাই টু সমান জেড। তাহলে টেনকে ডেরিভেটিভ করলে sec square x by two, আর এক্স এর সহগ হচ্ছে হাফ, এই যে এক্স এর সহগ হাফ, তাহলে হাফ ডিএক্স সমান ডিজেড। এবার এই টুটা ডান পাশে গুণ করলে হয় কত বলতো? Two DZ.
তাহলে sec square x by two dx সমান কত? Two Z. একবার এক্সের মান বসাবো জিরো, আরেকবার বসাবো পাই বাই টু, তাহলে টেন জিরো মানে কত? জিরো। আর যখন টেন পাই বাই টু বসাবো অর্থাৎ এক্স বাই টু, এখানে আছে কত বলতো? এক্স বাই টু, তাহলে এক্স বাই টু বসাচ্ছে কত? Pi by two by two, এখানে কিন্তু হবে pi by two into two সমান pi by four, pi by four tan pi by four, তাহলে টেন পাই বাই ফোরের মান কত? টেন 45 ডিগ্রি মান কত? ওয়ান, এটা পাচ্ছি। তাহলে কত হবে বলতো? জিরো পাই বাই টু, তার পরিবর্তে পাচ্ছি জিরো ওয়ান, যেটার পরিবর্তে যখন পাচ্ছি, তাহলে আমাদের এইখানে দেখো কত হবে, এটা ওয়ান, এটা কত? Sec square x by two dx সমান হচ্ছে কত? এই যে এরকম পেয়েছি, এটা three z square plus four z plus three। এই টুটাকে আমরা এখন এটা কিন্তু আমরা সামনে এখানে থ্রি কমন নেই, কত হবে এটা? Z square plus four by three z plus one, three common নিয়েছি, তাহলে টু বাই থ্রি সামনে আনতে পারি। তাহলে দেখো টু বাই থ্রি যদি সামনে আনি, টু বাই থ্রি, এই যে টু বাই থ্রি, আর এখানে হবে ডিজেড, আর এটা তাহলে আমরা একটা সূত্র নিতে পারি, কেমন আছে এটা? Z square plus four by three z plus কত? ওয়ান। দেখো এটা সমান লেখা যায় z square plus two into z into two by three, দুই দুগুণে চার, এটা মিলে গেল, plus two by three whole square plus one minus, এই যে বেশি লিখছি এটা, তাহলে কত লিখে বেশি লিখছি? Four by nine, two square মানে ফোর নাইন। তাহলে এটা কিন্তু সূত্রটা হয় এরকম, z plus two by three whole square plus এই যে নাইন, নয়কে নয়, নয় থেকে চার গেলে পাঁচ, অর্থাৎ ফাইভ বাই নাইন। ফাইভ বাই নাইনকে কিন্তু আবার এইভাবে লেখা যায়, দেখো রুট ওভার ফাইভ বাই কত? Three whole square. আমাদের ঠিক এরকম পেয়েছি আমরা এরকম। এবার দেখো এটা পরিবর্তে কত লেখা যায়, এই যে এরকম, এটা সমান, হ্যাঁ এটা সমান লেখা যায় কত? টু বাই থ্রি, যেরকম। তাহলে এটা একটা one by one by a square plus z square, তাহলে এটা এ, এটা জেড, তাহলে ওয়ান টু বাই থ্রি তো সামনে আছে, ওয়ান বাই এ, এ মানে এই পুরোটা টেন ইনভার্স এক্স, এটাকে এক্স ধরছি, এটাকে এ, এক্স বাই এ। তাহলে একবার মান বসাবো কত বলতো? ওয়ান, এটা মান বসাবো কত? ওয়ান, আরেকবার বসাবো কত? জিরো। তাহলে ওয়ান যদি বসাই, ওয়ান প্লাস, লক্ষ্য করো ওয়ান যদি বসানো হয় তাহলে কত হবে? ওয়ান প্লাস টু বাই three, এই সেটা কত হবে? থ্রি, থ্রি প্লাস টু, তার মানে কত? Five by three, five by three. তাহলে এখানে দেখো এই থ্রি থ্রি কাটা, তাহলে উপরে হয় কত বলো তো? এটা সমান কত? টু বাই রুট ফাইভ, আর এখানে একবার ওয়ান বসাবো, তাহলে টেন ইনভার্স এটা ওয়ান, এটা কত হবে? One plus two by three, তার মানে হয় one plus two by three by root five by three minus আরেকবার জিরো বসাবো, তাহলে সেক্ষেত্রে হয় কত বলতো? টেন ইনভার্স কত বলতো? Zero plus two by three, তাহলে কত? টু বাই থ্রি বাই কত? রুট ফাইভ বাই কত? থ্রি। এরকম এটার ক্ষেত্রে হ্যাঁ, থার্ড ব্র্যাকেট দিই, দিচ্ছি, থার্ড ব্র্যাকেট দিচ্ছি, হ্যাঁ, সমান টু বাই রুট ফাইভ, এটা কত হয়? টেন ইনভার্স, তাহলে থ্রি তিন একে তিন আর দুয়ে পাঁচ, তাহলে পাঁচ তিন তিন কাটা যাবে কিন্তু, তাহলে উপরে থাকবে কত বলতো? ফাইভ, নিচে থাকবে কত? রুট ফাইভ, এটা ইনভার্স হবে, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিই, মাইনাস এই থ্রি থ্রি কাটা, থ্রি থ্রি কাটা, তাহলে কত? টেন ইনভার্স কত এটা? টু বাই রুট ফাইভ, এরকম। তাহলে দেখো এখানে ফাইভ রুট ফাইভ আর উপরে ফাইভ, তাহলে কাটাকাটি গেলে শুধু রুট ফাইভ থাকে কিন্তু। তাহলে আশা করি বুঝতে পারবো। তাহলে টেন ইনভার্স কত? Root five minus tan inverse two by three, two by root five, যেটা তোমরা এখানে পেয়েছো, আশা করি বুঝতে পারছো। আরেকটা অঙ্ক দেখি আমরা। প্রশ্ন, এত এর মান নির্ণয় করো বা এত এর মান নির্ণয় করো, তাহলে এটা কিভাবে করব? তাহলে এক্স মাইনাস থ্রি এটা সমান ধরলাম কত? জেড স্কোয়ার, যেহেতু রুটের ভিতরে আছে জেড স্কোয়ার দিলাম, তাহলে কত ধরছি? এক্স মাইনাস থ্রি সমান কত? Z square. তাহলে দেখো ডিএক্স সমান তাহলে কত হবে? টু জেড ডিজেড। আর এখান থেকে আবার কি লেখা যায়? এক্স সমান তাহলে কত লেখা যায় বলতো? জেড স্কোয়ার প্লাস থ্রি, এই যে প্লাস থ্রি। হ্যাঁ, তাহলে আবার আমরা এটুকু বুঝি, এক্স সমান কত? জেড স্কোয়ার প্লাস থ্রি, তাহলে ডি এক্স সমান কত বলতো? Two Z DZ. এবার এক্স এর মান কত? একবার কত থ্রি, আরেকবার ফোর, তাহলে থ্রি যদি বসাও তাহলে এটা কত? থ্রি থেকে থ্রি বিয়োগ করলে কত? জিরো, তার মানে জেড এর মান কত? জিরো। আর যদি ফোর বসাও, ফোর মাইনাস থ্রি, তার মানে কত? ওয়ান, এটা পেয়ে যাচ্ছি। তাহলে কত বলতো? জিরো টু ওয়ান, আর ডিএক্স মানে কত বলতো? Two Z dz, two Z dz, আর নিচে কত? Z square four minus Z x এর মান কত বলতো? এই যে এক্স এর মান জেড স্কোয়ার প্লাস থ্রি, যে জেড স্কোয়ার প্লাস থ্রি। তাহলে এই পর্যন্ত বুঝতে পারছি আশা করি। টু জেড টু জেড, এই জেড স্কোয়ারকে যদি বর্গমূল করা যায় শুধু জেড হবে, সেই জেড আর উপরে জেড কাটা যাবে, তাহলে টুটা সামনে আসলো, এই যে টু জেড, হ্যাঁ এখানে লিখেছে অবশ্য জেড স্কোয়ার, আর ফোর মাইনাস থ্রি তার মানে কত? ওয়ান মাইনাস কত? জেড স্কোয়ার, জেড স্কোয়ার, এই জেড জেড কাটা, লক্ষ্য করো, তাহলে আমাদের কিন্তু হয়ে যায় 20 to 1 integration dz by one minus z square। এটা কিন্তু সরাসরি সূত্র হয়। সেই সূত্রটা কত বলতো? Sine inverse z by one বা সাইন ইনভার্স জেড। তাহলে একবার ওয়ান বসাও, তাহলে কত হয়? সাইন ইনভার্স কত? ওয়ান। আরেকবার জিরো বসাও, জিরো। তাহলে সাইন ইনভার্স ওয়ান মানে সাইন কত ডিগ্রি মান ওয়ান? সাইন 90 ডিগ্রি মানে পাই বাই টু। তাহলে কত? সাইন ইনভার্স ওয়ানের মান কত? Pi by two. Two two কাটা, তাহলে এটা কত হয় বলো তো? এটা আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এই অঙ্কটা দেখলাম। আশা করলে চেষ্টা করলেই পারবা। চেষ্টা করো, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করতে পারবা। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।